আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম Angoshaj Boutiques-এর পক্ষ থেকে। আজকে আমরা দেখাবো পাকিস্তানি মারিয়া ব্র্যান্ডের একদমই নতুন লঞ্চ করা এখানে অনেকগুলো কালেকশন দেখাবো। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন পেয়ে যাবেন শিফন বডির ভিতরে। শুরুতে আমরা আমাদের সব লোকেশন দেখিয়ে দেবো, 2/53, 3/24 থেকে 25, Dhaka Elephant Star Mallika Market, Angoshaj Boutiques. চলুন দেখানো শুরু করি। শুরুতে আমরা জলপাই কালারটা দিয়ে শুরু করবো। এগুলো একেবারে এক্সক্লুসিভ ঈদের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, একদম নিউ মডেল। দেখুন কত সুন্দরভাবে নেক পোর্শন থেকে কাজটা পেয়ে যাবেন। এটা বডিতেও পেয়ে যাবেন, শিফন জর্জেটের ভিতরে হবে, লাক্সারি শিফন জর্জেট। পুরো ড্রেসের ভিউটা দেখাবো। দেখুন শেরওয়ানি প্যাটার্নের ভিতরে হবে, অনেক সুন্দর ম্যাটেরিয়ালগুলো পাবেন। এখানে কিন্তু আপনার ম্যাট কালার সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, তার সাথে কিন্তু রেশমি সুতো জারি সুতোর কাজ পেয়ে যাবেন। অল ওভার খুবই চমৎকার ভাবে কাজ করা। দেখুন দামানটা কিন্তু খুবই স্মুথ ভাবে কিন্তু কাজ করা, একদম পেটানো ভাবে কিন্তু কাজ করা। আমরা ভিতরেও দেখিয়ে দেবো, ভিতরে কিন্তু ইনারটা সাপোর্টিং করা আছে, এটা হচ্ছে ইনার পার্টটা দেওয়া আছে। উপরে কিন্তু এটা ফিস্ট করা থাকবে, শেরওয়ানির মতো পার্টটা দেখা যাবে। খুবই চমৎকার অসাধারণ। হাতাটা দেখিয়ে দেবো, এটা হবে হাতাটা ফুল হাতা এবং ফুল আস্তর করা আছে, ফুল হাতা এবং ফুল আস্তর করা আছে। ব্যাক সাইড দেখিয়ে দেবো, প্রতিটার ভিতরে কিন্তু ব্যাক সাইডে কাজ পেয়ে যাবেন। হ্যাঁ দেখুন সেটা কিন্তু ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। দামানটা কিন্তু অল ওভার কিন্তু সামনে পিছনে সেম ভাবে কিন্তু কাজ পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বলে দিচ্ছি স্মল মিডিয়াম লার্জ 38 থেকে নিয়ে 46 এর আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত আপনারা নিতে পারবেন। এটা প্যান্টের যে ইয়াটা, এটা প্যান্টে কাজ করা পেয়ে যাবেন। হ্যাঁ খুবই সুন্দর সফট কাপড়, ইটালিয়ান মালাই সিল্কের ভিতরে হবে। এখন দেখাবো দোপাট্টা। দোপাট্টা হবে কিন্তু একদম পিওর শিফন, সেটা কাজ পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সাইজের পাশে সব দিকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনার সাইজটা পেয়ে যাবেন। খুবই চমৎকার ভাবে কিন্তু পেটানো সিকোয়েন্স করা আছে দুই পাশ দিয়ে। হ্যাঁ প্রাইস থাকবে ধামাকা মাত্র 7150 টাকা দিয়ে দিলাম। এগুলো কিন্তু আমাদের শপে 7800 করে সেল হবে, তো আপনাদের জন্য 7150 টাকা। চলুন বাকি কালার ডিজাইনগুলো দেখিয়ে দেবো। এটা হবে ল্যাভেন্ডার কালার, খুবই চমৎকার, দেখুন খুবই সুন্দর, খুবই চমৎকার হবে। আমরা কালারগুলো দেখিয়ে দেবো, যাদের যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 500 টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে কিন্তু কাজ করা, খুবই চমৎকার ওয়ার্ক কালেকশন। যে কোনো অনুষ্ঠানে আপনারা এগুলো পরে অ্যাটেন্ড করতে পারবেন। প্রতিটা প্যান্ট পেয়ে যাবেন সাথে, আর দোপাট্টাও দেখিয়ে দেবো। আপনাদের বোঝার সুবিধার জন্য কিন্তু আমরা সবগুলি কালার একে একে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন একদম পিওর শিফনের ভিতরে, দাম হবে মাত্র 7150 টাকা। এখন দেখাবো ব্ল্যাক লাভার আপুদের জন্য ব্ল্যাক কালার। দেখুন কত সুন্দর, অনেক সুন্দর, একদম আপডেট কালেকশন আপুরা নিয়ে নেবেন যাদের পছন্দ হবে। এগুলা কিন্তু আপনারা ঈদে আসলেও পাবেন, রমজানে আসলেও কিন্তু এই ডিজাইনগুলোই পেয়ে যাবেন। এগুলো আমাদের একেবারে নতুন লঞ্চ করেছে, আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর, দেখুন কত সুন্দরভাবে কাজ করা। হ্যাঁ জারি সুতো সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। প্রতিটা হাতা ফুল হাতা। সাইজটা আবারও বলে দিই, স্মল মিডিয়াম লার্জ 36 থেকে নিয়ে একেবারে 46 এর আপুরা কিন্তু এগুলা ওয়্যার করতে পারবেন। হ্যাঁ দেখুন এই হচ্ছে আপনার দোপাট্টা, অসাধারণ ড্রেস এগুলা, মাথা নষ্ট করা, মন কাড়ার মতো ডিজাইন এগুলা, খুবই সুন্দর, খুবই সুন্দর। দাম দিচ্ছি মাত্র 7150 টাকা। হোয়াইট লাভার আপুদের জন্য এটা হবে হোয়াইট কালার। হ্যাঁ দেখুন, ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু মাথা নষ্ট করা, প্রতিটা কালারই কিন্তু মাথা নষ্ট করা। হ্যাঁ দেখুন কত সুন্দর। তো আরেকটা বিষয় আমরা একটু দেখিয়ে দেবো আপনাদের, এই যে এখানে যে আপনারা হলোগ্রামের সাথে যে এটা পাচ্ছেন, এটা কিন্তু আপনার কিউআর কোড দেওয়া আছে, স্ক্যানিং করলে আপনারা কিন্তু এগুলোর অফিসিয়াল পেজ পেয়ে যাবেন। হ্যাঁ, তো বাকি পার্ট দেখিয়ে দেবো। সেলোয়ার তো থাকবেই সাথে, ওড়নাগুলো দেখিয়ে দেবো। এই হচ্ছে ওড়নাটা, দেখুন খুবই সুন্দর, সাইজের পাশে বড়, মাত্র 7150 টাকা। এখন দেখাচ্ছি অনিয়ন কালার। হ্যাঁ, এটা হচ্ছে অনিয়ন কালার, দেখুন কত সুন্দর, কত সুন্দর কাজ। প্রত্যেকটা কাজের ম্যাটেরিয়াল একই থাকবে, শুধু ডিজাইনগুলো একটু চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ দেখুন, এক একটা আলাদা আলাদা হবে, এক একটা আলাদা আলাদা হবে। দোপাট্টাও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। যাদের যেটা পছন্দ হবে সাইজটা আমাদের ইনবক্সে মেনশন করবেন, সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের 64 জেলা আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু আমাদের প্রোডাক্ট পৌঁছে দিই আমরা, একদম নিশ্চিন্তে নিতে পারবেন। আমাদের এই শপিং মলে দুটো আউটলেট আছে, চাইলে আপনারা শপেও আসতে পারেন, চাইলে আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। হ্যাঁ দেখুন, এটা হবে পেস্ট টাইপের একটা কালার, পেস্ট টাইপের একটা কালার। হ্যাঁ, পেস্ট টাইপের একটা কালার। প্রত্যেকটা প্যানে কিন্তু নিচে এরকম ডিজাইন করা থাকবে। হ্যাঁ, প্যান্ট কাট সেলোয়ার। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখুন কত সুন্দর, সাইজের পাশে সব দিকে বড়, মাত্র 7150 টাকা দিয়ে দিচ্ছি। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন অথবা আমাদের শপে চলে আসবেন। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।